হরে কৃষ্ণ। আজ অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ অমাবস্যার দিন। বছরে অন্যান্য অমাবস্যার থেকেও এই অমাবস্যাকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আজকের এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, অন্তত পক্ষে রাত্রিতে ঘুমানোর পূর্বে উচ্চারণ করুন একটি বিশেষ মন্ত্র। এতে ভগবানের কৃপা লাভ হবে, জীবনে মনস্কামনা পূর্ণ হবে। আজকের এ পর্বে আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র প্রসঙ্গে জানার চেষ্টা করব, যে মন্ত্রটি আমাদের প্রত্যেকের অন্ততপক্ষে আজকের এই শুভতম দিনে জপ করা উচিত, উচ্চারণ করা উচিত। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয় এবং মনস্কামনা পর্যন্ত পূরণ হয়। পাশাপাশি এই অমাবস্যার মাহাত্ম্য কথা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে এই মার্গশীর্ষ অমাবস্যার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে অমাবস্যা তিথি আমরা এমনিতেও জানি এটি একটা ভয়ভীতিকর তিথি। এই অমাবস্যার দিনে চন্দ্রের আলো পৃথিবীতে পড়ে না, তখন সমস্ত পৃথিবী অন্ধকার আচ্ছন্ন থাকে রাত্রিকালে, একেবারে মানে ঘোর অন্ধকার থাকে এরকম। তো বলা হয়েছে এই অমাবস্যার সময়ে অশুভ শক্তি বা নেগেটিভ শক্তির মানে প্রাদুর্ভাব ঘটে। সেজন্য অমাবস্যার দিনে কিছু কার্য করাকে আমাদের কখনো উচিত নয়। পাশাপাশি এই অমাবস্যার সময় কিছু অশুভ গ্রহের প্রকোপ বাড়ে কিন্তু, সেজন্য গ্রহদোষ থেকে মুক্ত থাকা উচিত। যার জীবনে গ্রহদোষ থাকে, যেমন শনির দৃষ্টি যদি থাকে, শনির দুই ধরনের দৃষ্টি, একটা কুদৃষ্টি একটা সুদৃষ্টি। যার উপরে শনির কুদৃষ্টি পড়ে 12 বছর পর্যন্ত, তার জীবনে কিন্তু সহজে ভালো কিছু হয় না। এবং শনির সুদৃষ্টি পড়লে সহজে সে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে, সকল ক্ষেত্রে উন্নতি করতে পারে। তাই এই গ্রহদোষ থাকলে তা পর্যন্ত দূরীভূত হয় যদি কোনো ব্যক্তি এই বিশেষ মন্ত্রটি জপ করতে পারে। তো বলা হয়েছে অমাবস্যা তিথি যেরকম নদীতে জোয়ার ভাটা হয় আমরা অনেকে জানি, ঠিক তেমনি আমাদের শরীরেও জোয়ার ভাটা হয়। দেখবেন অমাবস্যার সময় গাঁটের ব্যথা বাড়ে অনেকের, পূর্ণিমার সময় গাঁটের ব্যথা বাড়ে। তো এগুলো রয়েছে। পূর্ণিমার সময় মানুষের শরীরের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। সেজন্যই অমাবস্যার সময় প্রথমত হচ্ছে একাকী কখনো নির্জন স্থানে যেতে নেই। কেন? এতে বিশেষ করে একাকী শ্মশান ঘাটে ভুলেও যাওয়া উচিত নয় অমাবস্যার সময়। এতে অপশক্তির ভর হবার সম্ভাবনা থাকে। বর্তমানে এডুকেটেড সমাজে এই অপশক্তিকে আমরা বিশ্বাস করি না, ভূত প্রেত আদি বিশ্বাস করি না। তবে হ্যাঁ, এগুলো রয়েছে, এই ভূত প্রেতে ভর করলে এগুলো বাস্তব রয়েছে, যদিও আমরা অনেকে বিশ্বাস করি না, তবে শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে। সেজন্য আরো বলা হয়েছে অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে যে পূর্ণিমা পড়ে তাকে বলা হয় মার্গশীর্ষ অমাবস্যা মানে পূর্ণিমা, এবং অমাবস্যাকেও বলা হয় মার্গশীর্ষ অমাবস্যা। এই অগ্রহায়ণ মাসকে মূলত লক্ষ্মী মাস বলা হয়। এখন তো বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাস হচ্ছে প্রথম মাস, কিন্তু এমন বৈদিক যুগে বা আগেকার দিনে অগ্রহায়ণ মাসকে বছরের প্রথম মাস বলা হতো। অগ্র মানে হচ্ছে প্রথম, হায়ন মানে হচ্ছে বছর। এই অগ্রহায়ণ মাসে এক ধরনের ধান হয়, সেটা উঠতো, সেজন্যই অগ্রহায়ণ মাসে লক্ষ্মী মাস বলা হয়েছে। এই মাসে প্রতি রবিবারে ইতু পুজো করা হয়, ইতু লক্ষ্মীর মানে পুজো করা হয়, যার পুজো করার মাধ্যমে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়, মা লক্ষ্মীর পুজো। তো এই শুভতম দিন, এই যে মানে এই মার্গশীর্ষ এই অমাবস্যা তিথিটা মূলত কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে, আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। তিথি শুরু হচ্ছে মূলত আজকে 30শে নভেম্বর শনিবার সকাল 9টা 54 থেকে এবং শেষ হবে মূলত আগামীকাল 1 ডিসেম্বর রবিবার সকাল 11টা 17 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামীকালকে রবিবারে। যদিও আজকে থেকে শুরু হয়েছে, তবে সেক্ষেত্রে 2 দিনে এই অমাবস্যা থাকবে এবং মূল পালন করতে হবে। যারা ব্রত করবেন, বিশেষভাবে পুজো করবেন, তারা পুজো করবেন আপনারা আগামীকালকে রবিবারে। এবং যারা কালী পুজো করবেন, শক্তি দেবীর উপাসনা যারা করবেন, যেমন তন্ত্র সাধনা মতে সাধনা করার জন্য একটা ভালো সময় হচ্ছে, ভালো তিথি হচ্ছে কিন্তু এই অমাবস্যার তিথি। তো যারা সাধনা করবেন, বিশেষ করে কালী মায়ের উপাসনা করা হয়, পুজো করা হয় এই অমাবস্যা তিথিতে, সেক্ষেত্রে কালী পুজো করতে হবে কিন্তু এই অমাবস্যা থাকাকালীন রাত্রিতে। তাই আজকের এই শনিবারের রাত্রে কালী পুজো করে নিতে হবে। এটা একটা বিশেষ বিষয় যে রাত্রি করতে হবে, সেক্ষেত্রে আজকের রাত্রি। কিন্তু যারা ব্রত করবে, যেমন অনেকে আছে ব্রত করে লক্ষ্মী পুজো করবে, সেক্ষেত্রে আগামীকালকে আপনারা ব্রত করবেন অমাবস্যার ব্রত, এবং ইতু পুজো যেহেতু রয়েছে, ইতু পুজোর ব্রত অনেকেই করে থাকবে, সেই ব্রত হবে মূলত আগামীকালকে রবিবারে 1 ডিসেম্বর। এবং এই অগ্রহায়ণ মাসে সূর্য পুজো করা হয়। অগ্রহায়ণ মাসটা কেবলমাত্র অনেকে জানি এটি হচ্ছে মা লক্ষ্মীর মাস, এই মাসে ইতু পুজো করা হয়, লক্ষ্মী পুজো করা হয়। কিন্তু মনে রাখবে অগ্রহায়ণ মাসকে সূর্যদেবের মাস বলা হয়েছে। সুন্দর একটি তথ্য, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, সূর্যদেব পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, সন্ধ্যা দেবী সন্নিকটে। এমন সময় সূর্যদেব জগৎবাসীর উদ্দেশ্যে বলে যাচ্ছে যে কেলইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। আমি তো চলে যাচ্ছি, আমার এই যাবার পরে আলো প্রদান করার সেবাটা কে নেবে? শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কেন? সমস্ত জগৎ চুপ, সূর্যের মতো আলো প্রদান করার সামর্থ্য কারো নেই।
মাটির প্রদীপ ছিল, সে কহিল স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। একটা ব্যক্তি চুপ নেই, সে হচ্ছে মাটির প্রদীপ। ছোট ছোট পায়ে এগিয়ে গিয়ে সূর্যদেবের সামনে গিয়ে অবনত মস্তকে প্রণাম করে, হে প্রভু, তোমার মতো এত আলো প্রদান করার সামর্থ্য আমার নেই, কিন্তু আশীর্বাদ করো যতটুকু সাধ্য রয়েছে তাই দিয়ে যেন জগতের সেবা করতে পারি। এটা এখান থেকে একটা শিক্ষা কি, জগতে যদি একদিন সূর্যদেব উদিত না হয়, সায়েন্সের ভাষায় সমস্ত জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে। সূর্যের কৃপায় জগতের প্রাণ স্বরূপ বলা হয়েছে সূর্যকে। সে তাই প্রতিটা সনাতন ধর্মাবলম্বীরা প্রভাতকালে উঠে পূর্ব দিকে তাকিয়ে একটা প্রণাম করে, সেটা হচ্ছে সূর্যদেবকে করা হয়। বিশেষ করে এই যে অগ্রহায়ণ মাস, এই মাসটাকে সূর্যদেবের মাস বলা হয়েছে। যাদের জীবনীতে একটা সুন্দর তথ্য বলে দিচ্ছি, গ্রহদোষ রয়েছে, তারা আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে এই অগ্রহায়ণ মাসে সূর্যদেবের অর্ঘ্য নিবেদন করতে পারেন, তার উদ্দেশ্যে প্রণাম করতে পারেন। এর মাধ্যমে ধীরে ধীরে গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। তো এই সূর্য পূজা করা হয় এই মাসে। বিশেষ করে এই অগ্রহায়ণ মাসের অমাবস্যায় আপনারা মার্গশীর্ষ অমাবস্যায় আজকের দিনে সূর্য পুজো করারও বিশেষ ফল রয়েছে। এবং আগামীকালকে তো মূল হচ্ছে এই অমাবস্যা পালন করা হবে, সেক্ষেত্রে আগামীকালকে আপনারা রবিবার আরো সূর্য পুজো করতে পারেন। এবং এই রবিবারে ভুলেও কখনো মনে রাখবে অমাবস্যা তিথিতে আপনার আমাদের কিছু নিয়ম পালন করা উচিত। প্রথমত হচ্ছে কখনো মাছ মাংস ভক্ষণ করতে নেই। আমাদের দেশে রবিবারে বলা হয়েছে মাছ মাংস খেতে নেই, এতে অশুভ হয়ে থাকে। কিন্তু বেশি পাঠা বলি হয়, বেশি মাছ মাংস ভক্ষণ করা হয় এই রবিবারে, বন্ধের দিন, বিশেষ করে ভারতবর্ষে এই দিনে বেশি বেশি মানে এই রাজসিক খাবার ভক্ষণ করা হয়। তো অন্ততপক্ষে সপ্তাহে একটা দিন বেঁচে রাখা উচিত, এই দিনটি সাত্ত্বিক খাবার গ্রহণ করব, ঠাকুর সেবায় কাটাবো। তো এই যে আগামীকালকে অমাবস্যা, আরো এই সময়ে ভুলেও কখনো মাছ মাংস খাবে না। দ্বিতীয়ত হচ্ছে অমাবস্যার সময় মনে রাখবে ক্ষৌরকর্ম করতে নেই, চুল দাড়ি নখ এগুলো কখনো কাটা উচিত নয়। শুধুমাত্র ক্ষৌরকর্ম বলতে চুল দাড়ি নখ নয়, এগুলো হচ্ছে শরীরের নদীর অংশ, তাই এগুলো অমাবস্যা কিংবা পূর্ণিমার দিনে কাটাকে গ্রহদোষ মানে লাগে। এতে যদি কোনো ব্যক্তি অমাবস্যা পূর্ণিমায় ক্ষৌরকর্ম করে এতে গ্রহদোষ লাগে। দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র চুল দাড়ি নখ নয়, বৃক্ষ আদি গাছপালা কাটাকেও নিষিদ্ধ বলা হয়েছে এই অমাবস্যার দিনে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে অবশ্যই দূরে কোথাও যাত্রা করা, যেমন অনেকে আছে কাজে যেতে হবে, সেক্ষেত্রে মনে রাখবে অমাবস্যার সময়ে দূরে যাত্রাকে নিষিদ্ধ বলা হয়েছে, যাত্রা করাকে অশুভ অমাবস্যার দিনে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই তুলসী পত্র ছাড়া কিন্তু ভগবানের সেবা হয় না, কিন্তু সেই তুলসী পত্র অমাবস্যার সময় মনে রাখবে সেই তুলসী পত্র কখনো চয়ন করতে নেই। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত সময়ে তুলসী পত্র চয়ন করলে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। সেজন্য এই সমস্ত দিনে ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করা উচিত নয়। আর একটা বিষয় হচ্ছে যে এই অমাবস্যার দিনে সব থেকে ভালো ফল প্রাপ্ত করবেন, একটা সুন্দর তথ্য বলে দিচ্ছি যে এই শুভ দিনে কৃষ্ণ পুজো করবেন। কেন? জগতে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কালো বলে জানি, কৃষ্ণ, সেই ভগবান শ্রীকৃষ্ণ কালো, অমাবস্যাও কালো, আবার মা কালীর যারা পুজো করবে কালীও কিন্তু কালো। জগতের সমস্ত রংকে যদি একত্রিত করেন কোন রং হবে বলতে পারেন? সেটা হচ্ছে কিন্তু কালো রং। তাই কালো বলে কাউকে নিন্দা করা উচিত নয়, আর ঠাট্টা করা উচিত নয়, এতে জীবনে দুর্ভাগ্য আসে। তো ভগবান শ্রীকৃষ্ণের যদি একটুকু ভালোভাবে পুজো করতে পারেন এই অমাবস্যার দিনে, প্রাণ ভরে একটুকু পুজো করতে পারেন, হয়তোবা অত বিশেষ কিছু নয়, সংক্ষিপ্তভাবে হলেও মন থেকে একটুকু পুজো করতে পারেন, ভগবানের বিশেষ কৃপা এই অমাবস্যার মতো ভালো দিনে প্রাপ্ত করা যায়। অমাবস্যাকে অশুভ বলে জানি, কিন্তু এই তিথিটা সাধনা করার জন্য, ইষ্ট দেবতার কৃপা লাভের জন্য একটা বিশেষ শুভ এবং গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে। আপনার প্রিয় যে খাবার, সেই খাবারের ভোগ দিতে পারেন। যেমন আপনার হয়তোবা আঙুল ফল খুবই প্রিয়, সেই ফলটি ভগবানকে, কৃষ্ণকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করতে পারেন। এর ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। আর ভগবানের কৃপা লাভ হলে জীবনের কোথায় কি গ্রহ দোষ, কোনো দোষ তাকে কিছু ক্ষতি করতে পারে না। তো আমরা এখন জেনে নিচ্ছি এই শুভতম দিনে কিছু করেন কিংবা না করেন, প্রত্যেকের ঘুমানোর পূর্বে যে মন্ত্রটি একবার হলেও উচ্চারণ করা উচিত, শুধু একবার নয়, 108 বার করে জপ করা উচিত অন্তত পক্ষে। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। তবে তার পূর্বে এই অমাবস্যায় যারা ব্রত করবে সেই ব্রত মাহাত্ম্য কথা এখন শ্রবণ করতেছি। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই অমাবস্যার ব্রত কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই ধৈর্য ধরে এখন আমরা অমাবস্যার মাহাত্ম্য কথা শ্রবণ করব, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। বারোমেশি অমাবস্যার ব্রত কথা। এক গ্রামে এক গরিব বামুন থাকতো। সেই ব্রাহ্মণের একটি ছেলে ছিল। ছেলেটি 16 বছর হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল, বাবা মা কেউ জানতে পারলো না। তার বাবা মা ও বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে বহু দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো, আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথির সেবা করব।
শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপর অতিথি বললেন, মা, তোমার ছেলের খরমখানি আমায় দাও, আমি পরি, আর তোমার ছেলের খরম দুখানিও এবং কাপড়টিও আমাকে দিও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা, বুকে করে রেখেছি, তুমিই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এত আবদার কেন? না খাবে নাই খাবে, চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গ্লাস বার করে দাও। মা উথালায় আর কে খাবে? তবুও যদি অতিথি সেবা হয় জনম সার্থক হবে। বউ রাগে গড়গড় করে করতে করতে থালা গ্লাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে বিছানায় শুয়ে পড়লেন। বললেন, মা, তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটুকু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমন ঘরের ভেতরে গেলেন, অমনি আপনা আপনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন, তবুও বউ অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই দরজা খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা তিনি মধ্যে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলেন, কেউ কেউ বা বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আবার আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলেন। দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময়ে যখন চলে যান তখন ব্রাহ্মণী চুপি চুপি তার পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পেছন ফিরে দেখলেন, মা তুমি যাচ্ছ, মা কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্তা মায়ের কাপড়ে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তারপরে পরদিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন।
এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে বললেন, ও মা, এ কি করাই মা, কিছুতেই মুক্তা সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলি ছেঁকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্ট। সূর্য বললেন, মা, তোমাদের যে মুক্তা দিয়েছিলাম সেই মুক্তাগুলি কি করলে? তখন তার মা কান্না করতে করতে ব্রাহ্মণী সব ঘটনা বলে কেঁদে ফেললেন। সূর্য বললেন, তোমরা সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার কুড়েতে ফেলে দিয়েছি। তখন তিনজনে গিয়ে দেখলেন সেখানে কতগুলি মুক্তা গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের 6 মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করে খাবারও নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপরে ব্রাহ্মণী মুক্তা বেচে বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি সবকিছু সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এইসব ভোগ করবে। একদিন সূর্য এসে দেখেন ঘরের ভিতরে যেমনি প্রবেশ করেছেন অমনি ব্রাহ্মণী এসে দরজা বন্ধ করে দিলেন। 3-4 দিন বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল, আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নেই, রোদও নেই, এ কি হলো? সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রোদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমার আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে তাকে যেতে দিব না। মনে হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি অভিশাপের ফলে তোমাদের ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কি ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো, ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণকে দান করে দেবতাগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিন বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো। তারাও অমাবস্যার দিন সূর্যের পুজো করে উপবাস করে করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবীর লোক 12 মাসে অমাবস্যার ব্রত পালন করতে লাগলো। এই ছিল মূলত সেই 12 মাসে অমাবস্যার কথা। তো একে তো হচ্ছে অমাবস্যা, দ্বিতীয়ত হচ্ছে অগ্রহায়ণ মাস, সূর্যদেবের মাস। এই শুভ দিনে আপনারা সম্ভব হলে সূর্যদেবের পুজো করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে কি, এই শুভতম দিনে একটা গুরুত্বপূর্ণ মন্ত্র, যদিও আমরা অনেকে জানি কিন্তু এর মাহাত্ম্য খুবই কম লোকে জানি। প্রত্যেকের এই বিশেষ মন্ত্রটি একবার হলেও উচ্চারণ করা উচিত, জপ করা উচিত। সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতটা এতটা আকর্ষণীয় এই মন্ত্র, কৃষ্ণকে পর্যন্ত আকর্ষণ করে আনে, বেঁধে রাখে। ভগবান শ্রীকৃষ্ণের পর্যন্ত কৃপা লাভ করা সম্ভব এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে। স্বয়ং কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা আমরা সবাই জানি, বলে দিতে হবে না। কিন্তু এই মন্ত্রের প্রতি আমাদের আগ্রহ খুবই কম। জগতে যত প্রকার মন্ত্র রয়েছে সব থেকে শ্রেষ্ঠ মন্ত্র হচ্ছে, এর উপরে কোনো মন্ত্র নেই, মহামন্ত্র। এই মন্ত্রটি জপ করলে সে ব্যক্তি তো ভগবানের কৃপা পাবেই, তৎসঙ্গে তার সকল অশুভ দূরীভূত হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনার একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে একবার হলেও আপনার ইষ্ট দেবতার নামটি লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং আজকের এই শুভ দিনে অবশ্যই অনুরোধ থাকবে এই মন্ত্রটি জপ করবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।